হ্যালো বন্ধুরা, তোমাদেরকে নতুন একটি ব্লগে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি কাচ্চি ডাইনে। অনেক ঘোরাঘুরি শেষে এখন প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। এখন আমরা দুপুরে লাঞ্চ করব।
বন্ধুরা, আমরা আজকে এসেছি কাচ্চি ডাইনে। আমরা দুপুরে লাঞ্চ করব কাচ্চি ডাইনে। সো সঙ্গেই থাকুন, আপনাদেরকে দেখাই কাচ্চি ডাইন আসলে কীরকম খাওয়াতে পারে। সো ভিতরে আসুন।
বন্ধুরা, আমরা আজকে এসেছি কক্সবাজার কাচ্চি ডাইনে। আমরা দুপুরে লাঞ্চ করব, খুবই ক্ষুধার্ত। এখন আমরা সুন্দর একটি পারফেক্ট প্লেস খুঁজতেছিলাম, যেখানে বসে আমরা খুবই পারফেক্টলি ভিডিও শ্যুট করতে পারবো কোনো হ্যাসেল ছাড়া। সো আমরা এই জায়গাটিকে চুজ করি। ভিতরে প্রবেশ করে আপনার চোখে পড়বে আলোক ঝলমলে নান্দনিক ইন্টেরিয়র, যা আপনাকে আকর্ষিত করবে এবং খুবই সুন্দর একটি ভালো লাগার অনুভূতি দেবে। সো আমাদের কাছে এর ভিতরের ইন্টেরিয়রটি খুবই ভালো লেগেছে এবং দেখতে পাচ্ছেন সব জায়গায় খুবই সুন্দরভাবে ইন্টেরিয়র করা। সো এখন আমরা খাবার মেনু কার্ডটি দেখতেছিলাম, আমরা খাবার অর্ডার করব।
এখন মেনু কার্ডটা, প্রচণ্ড ক্ষুধা লাগছে, প্রচুর ক্ষুধা লাগছে প্রিয় দর্শক, কারণ সাগরে নেমে লাফালাফি করা হয়েছে, খাওয়া দাওয়া হয়নি এখন পর্যন্ত, বা সকালবেলা বাসায় খেয়ে আসছি, সেজন্য এখন ট্রাই করব। কি কি ট্রাই করা যায় দেখতেছি। এখানে কি কি আছে? বাসমতি কাচ্চি একজন তিনশো বিশ টাকা করে, আর কাচ্চি খাদক যেটা, এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা একজনের। আবার যদি আপনি তিনজনের জন্য নেন চোদ্দশো সত্তর টাকা। আচ্ছা, আপনাদের এখানে আমরা দুইজনের জন্য কোনটা বেটার হবে?
Sir, specially one should two নাই, ওয়ান পার্সন, থ্রি পার্সন আর ফাইভ পার্সেন্ট আছে। আপনি চাইলে ওয়ান পার্সন করে দুইটা নিতে পারেন।
মানে টু নেই,
এগুলো সবগুলোই ওয়ান পার্সন।
এগুলো সবগুলোই হচ্ছে ওয়ান পার্সেন্ট
অনলি কাচ্চিটা হচ্ছে তিনশো বিশ টাকা, এটা হচ্ছে ওয়ান পার্সন, দুই পিস মাটন, একজনের বাসমতি রাইস থাকবে, এক পিস আলু থাকবে।
এটাতে।
কয়টা বলে?
আর এই কাচ্চি খাদক যেটা,
কাচ্চি খাদ্য হচ্ছে চার piece mutton, one person rice, একজনের একটা আলু থাকবে।
আচ্ছা,
ডিফারেন্ট হচ্ছে খাদক হচ্ছে চার পিস মাটন থাকে, এটা দুই পিস মাটন থাকে, এটাই।
এটাই হচ্ছে পার্থক্য।
আর রাইস সেম।
আচ্ছা,
অর্ডার কনফার্ম করে এখন আমরা খাবার জন্য বসে রয়েছি। এই মুহূর্তে খাবার নিয়ে হাজির। খাবার দেখে অনেক ক্রেভিংস হচ্ছে। খাবারগুলো খুবই চমৎকার এবং সুন্দর দেখাচ্ছিল। আজকে আমরা খাবার মেনু থেকে চুজ করেছি দুই প্লেট কাচ্চি। দেখে মনে হয়েছে যে খুবই পর্যাপ্তভাবে রাইস দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন হলুদ রঙের বাদামের শরবত, এটার সঙ্গে বোরহানি মিশ্রিত রয়েছে এবং এই শরবতটি এখানকার খুবই স্পেশাল।
মাংসটা ক্লোজ করো।
ভাই, আপনি কাচ্চির সঙ্গে যদি বোরহানি না খান তাহলে কাচ্চি টেস্টে পাবেন না। সো আমি বোরহানি নিয়েছি কাচ্চি খাওয়ার জন্য। এখন বন্ধুরা আমি খাবারগুলো টেস্ট করে দেখব এগুলোর কোয়ালিটি এবং স্বাদ কেমন হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আমি রাইস নিচ্ছি, মাটন নিয়েছি।
সুন্দর একটা আলু দেওয়া আছে, আলুটা টেস্ট করে দেখি।
আলুর স্বাদ আমার কাছে খুবই পারফেক্ট লেগেছে। মুখে দেওয়ার পরে কেমন জানি একটা অনুভূতি হচ্ছিল। এখন কাচ্চি রাইসটি টেস্ট করবার পালা।
ঠিক আছে, রাইসটা ভালো লেগেছে। এরপর মাটনটা আমি টেস্ট করে দেখি এটা কেমন লাগে।
মাটনটা অসাধারণ সুন্দর ছিল, খেতে বেশ ভালো লাগতেছে। এইটার যে
স্পেশালি মাটনের যে সফটনেস, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
অনেক সুন্দর। এখন আমি আপনাদেরকে জুসগুলো ট্রাই করে দেখাবো এগুলো কেমন লাগে। বিশেষ করে এখানকার বোরহানিটা কেমন লাগে সেটা। বোরহানিটার টেস্ট অসাধারণ। তারপর এইটা স্পেশালি, এইটা হচ্ছে এখানকার কাচ্চি স্টেশনে কাচ্চি ডাইনের স্পেশাল জুস, বাদামের জুস। এই কেমন লাগে এটা, এটা মিষ্টি ফ্লেভারের, তো এটাও সুন্দর, বাট আসলে বিরিয়ানির সাথে বোরহানি বেটার। তো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করি। এই জুসটা আসলে আপনি খাওয়ার পরে খেতে পারেন। খাওয়ার পরে এটা বেশ সুস্বাদু লাগতেছে, আগে যেমন লাগছে এখন তার চেয়ে বেশি সুস্বাদু লাগতেছে আমার কাছে খাওয়ার পরে। এটা হচ্ছে দুধের ফ্লেভার আছে, তারপর বাদামের কিছুটা ফ্লেভার আছে, তো একটু মিষ্টি ফ্লেভার আছে, তো সব মিলে সুন্দর। হুম, আপনি যে মিল্ক ক্যান্ডি যে চকলেটগুলো খেয়েছেন না, লাইক that, ওইটার মতো টেস্ট, তো ভালো লাগলো, মুখে একটা অন্যরকম ফ্লেভার এনে দেয়। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন জুস কাটছে, বাদামের জুসটা কাটছে। তো এখানকার খাবার কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। কাচ্চিটা আমার কাছে ভালো লেগেছে। আর মাংসর কোয়ালিটি, মাংসটা একটু হার্ড ছিল, আর একটু সফট হলে বেটার হতো। তো তবে বেশ মোটামুটি খাবার ভালো ছিল। আর সবচেয়ে আলুটা বেশি সুস্বাদু লেগেছে, এটা যে আলুটা দেয় এটা বেশ সুস্বাদু। তো সব মিলে আমি খাবারে দশের মধ্যে আমি কত দিব, আট দেয়া যেতে পারে, দশের মধ্যে আট দিব। তারপর এখানকার যে পরিবেশ, পরিবেশটা অনেক ভালো, সুন্দর। তো একটু ওয়াশরুমটা নিয়ে আমার একটু ঝামেলা আছে, বাট আদারওয়াইজ আমি দশের মধ্যে হচ্ছে সাত দিব, যেহেতু ওয়াশরুমটা একটু ঝামেলা আছে। তারপর এদের যে প্রেজেন্টেশন বা এদের হসপিটালিটি যেটা, এটা ভালো, বেশ ভালো। আটে আমি নয় দেবো এটা, এটা নিয়ে কথা বলতে হবে না। তবে ওরা আমাকে অলরেডি বিল দিয়েছে, এখন আমি বিলটা দেখি কত।
আমার কাছে কিন্তু এটা বেশি ভালো লাগছে,
এটা খাওয়ার পরে বেশ ভালো লাগে, হ্যাঁ খাওয়ার পরে বেশ সুস্বাদু এটা।
মজা লাগছে অনেক।
ওরা খাওয়া শেষে আপনাদের জন্য একটা টুথপিকের ব্যবস্থা রেখেছে, পাশাপাশি যে এটা কি, কি বলে, এটা সুন্দর, এটাও খেতে বেশ সুস্বাদু, ভালো।
এগুলো ক্যান্ডি। বাসমতি কাচ্চি আমরা যেহেতু দুইটা প্লেটার নিয়েছিলাম, সিঙ্গেল প্লেটার করে, সো সেটা হচ্ছে তিনশো বিশ টাকা করে সিঙ্গেল। তো দুইটা এসেছে ছয়শো চল্লিশ টাকা। আর এক লিটার পানি ওয়াটার হচ্ছে তিরিশ টাকা করে ধরেছে, তিরিশ টাকা করে। তারপর বাদাম শরবত, যেটা যেটা বাদাম শরবত, এই যে এইটা, এটা হলো হান্ড্রেড টাকা। আর বোরহানি, বোরহানি হচ্ছে আশি টাকা। সব মিলায়ে বিল এসেছে আটশো পঞ্চাশ টাকা।
বন্ধুরা, আপনাদের যদি এ ধরনের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ও বন্ধুরা, পাশে থাকা বেল অল আইকন বাটনটি চেপে দিতে ভুলবেন না কিন্তু।